আসসালামু আলাইকুম। কলম্বিয়ার বিপক্ষে হারলেও কি কোয়ার্টার ফাইনালে যেতে পারবে ব্রাজিল? ব্রাজিলের বর্তমান পয়েন্ট টেবিল এবং কোয়ার্টার ফাইনালের সমীকরণ কি, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দু হাজার চব্বিশ কোপা আমেরিকায় প্রথম ম্যাচে ড্র করে খাদের কিনারে ছিল টিম ব্রাজিল। তবে দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে তবে দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে চার এক গোলের ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনালের স্বপ্ন টিকিয়ে রেখেছে টিম ব্রাজিল। তাই সর্বশেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল, যেখানে বর্তমানে পয়েন্ট টেবিলে এক নম্বর রয়েছে কলম্বিয়া। দু ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল ইতিমধ্যে নিশ্চিত করেছে। দ্বিতীয় নাম্বার রয়েছে ব্রাজিল, যেখানে দুই ম্যাচ খেলে একটিতে ড্র একটিতে জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে দু নম্বরে রয়েছে। তিন নম্বর রয়েছে কোস্টারিকা, দু ম্যাচ খেলে একটিতে ড্র একটিতে হেরে এক পয়েন্ট নিয়ে তিন নম্বরে রয়েছে। চার নম্বরে প্যারাগুয়ে, দু ম্যাচ খেলে দুটিতে হেরে শূন্য পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে। তাই ব্রাজিলের সমীকরণ লাস্ট ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হবে, আর সে ম্যাচে ব্রাজিল জয়লাভ করলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। আর যদি কোস্টারিকা প্যারাগুয়ের বিপক্ষে জয়লাভ করে তাহলেও ব্রাজিল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। তবে কোস্টারিকা প্যারাগুয়েকে যদি চার শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দেয় তাহলে ব্রাজিলকে টপকিয়ে কোস্টারিকা যেতে পারবে কোয়ার্টার ফাইনালে এই মাত্র একটি সমীকরণে। তো এটাই ছিল ব্রাজিল কোস্টারিকার সর্বশেষ সমীকরণ এবং পয়েন্ট টেবিলের লাস্ট আপডেট কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে যাওয়ার। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ব্রাজিল কি পারবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।